আমি মিতা, বয়স এই সবেমাত্র 60। বয়সটা যে কবে এতটা বেড়ে গেল বুঝতেই পারিনি। আজকাল মাঝে মাঝেই বড় বেশি ক্লান্ত লাগে। বেশিরভাগ সময়ই একা একাই কেটে যায়। ছেলেমেয়েরা সবাই সবার মতো ব্যস্ত জীবনে, আর স্বামী ব্যবসা নিয়ে এখনও সে আগের মতোই। আমার সঙ্গে সময় কাটানোর জন্য কেউ নেই। আর আমি সবার জন্য ভাবতে ভাবতে নিজের জন্য সঠিক কিছু করার কথা ভাবতেই পারিনি। কত কিছু করতে পারতাম, কিছুই করা হয়ে ওঠেনি। শুধু সংসার নিয়েই ভেবেছি। জীবনে সবাই আছে, কিন্তু তবুও আজ বড় একা লাগে। এই বয়সে এসে আবারও কি প্রেমে পড়তে ইচ্ছে হয়? না না, সেই জন্য সময় চাই না। এই বয়সেও সত্যিই কি আমরা প্রেমে পড়ি? বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না। একটা বয়সের পর আমরা একটা ভালোবাসার আশ্রয় খুঁজি। ক্লান্ত শরীর মন নিয়ে খোঁজ করি একটা ভালো বন্ধুত্বের। উল্টো দিকের মানুষটাও যেন এই বন্ধুত্বের সঠিক মানেটা বোঝে। স্বামী স্ত্রীর বন্ধন যদি সত্যি বন্ধুত্বের হয়, তাহলে একাকিত্বের বোঝা অনেকটাই হালকা মনে হয়। একটা সময় পর বিশেষ করে ছেলে মেয়ে কারোর ওপর আর কোনো অধিকার দেখানো যায় না। মাঝে মাঝে অভিমান হয়, কিন্তু বলতে পারা যায় না। তাদের জীবনবোধ অনেকটাই আলাদা। তাদেরকে বলতে পারি না, আমাদেরকে ছেড়ে যেও না, থেকে যাও, তোমার থেকে যাওয়াটা দরকার। আমরা তো ছোটবেলা থেকে দায়িত্ব নিতে শিখি, পালন করতে শিখি। আজকাল ওরা কেন পারে না? ওরা তো ছোটবেলা থেকেই মাকে দেখছে সবার জন্য সব দায়িত্ব পালন করতে। কিন্তু এইসবের পরেও অনেকের মধ্যেই এই মূল্যবোধ গড়ে ওঠে না। আজকাল ছেলে মেয়ে বেশিরভাগ অনেকেই বড় বেশি আত্মকেন্দ্রিক। আমরাই কি তবে এই জন্য দায়ী? আমরাই কি তাহলে ছেলে মেয়েদের সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারছি না? এখন বুঝতে পারি, জীবন মানে শুধুই কি সাকসেসের পেছনে ছোটা? বড় ফ্ল্যাট, বড় বাড়ি, গাড়ি, শুধুই বিলাসবহুল জীবনযাপন?
জীবনে আসলে একটা ভালো জীবনবোধ গড়ে ওঠা খুব জরুরি। আর একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।